কোথাও একটা পড়েছিলাম, learn a person before you love a person. কোনো মানুষকে ভালোবাসার আগে তার ভালোবাসাগুলো আত্মসাৎ করতে হয়, তার খারাপ লাগাগুলো চিনে ফেলতে হয় ভীষণভাবে। এটা মনে হয় আপনাকে আগে কেউ বলেনি। এই যেমন ধরুন, তার প্রিয় ফুল, তার পছন্দের রং, তার প্রিয় ফুটবল টিম। এক শালিক দেখলে মুড হয় অফ হয় কি না, ফুচকা মুখে দেওয়ার সময় কানের পাশের চুলটা অস্থির হচ্ছে কি না, তাড়াহুড়োতে রুমাল ফেলার অভ্যাস আছে কি না, ইত্যাদি। ব্যাপারগুলো খুব সামান্য, তবু তার কাছে হয়তো এক আকাশ সমান। আমাদের জানতে হয় ঠিক কোন মুহূর্তে তার হাতের আঙুলগুলো শক্ত করে ধরা উচিত, কপালে উষ্ণ ঠোঁট ছুঁইয়ে বলা উচিত আরেকবার চেষ্টা করি। শিখতে হয় দুঃখ পেলে কতটুকু সে ভিতরে দমিয়ে রাখবে, কিংবা তারপর এক বিন্দু জল গালের কোল বেরিয়ে মিশে যাবে নাকছাবিতে। জানতে হয় পছন্দের গানের ঠিক কোন লাইনটা তার পুরনো ক্ষতটায় টোকা দেবে, কিংবা আপনার বুকে মাথা রেখে সে মিথ্যে বলতে পারে কি না। প্রতিটা মানুষ আসলেই এক একটা উপন্যাস, যাদের রচনাশৈলী ভিন্ন, পৃষ্ঠপোষকতার ধরন, গন্ধ, আটকে রাখার ক্ষমতা আলাদা আলাদা। সববার সূচিপত্রে স্বীকৃতি থাকলেও উপসংহারে থাকে কঠোর বাস্তবতা। তাই প্রেমিক অথবা প্রেমিকা হওয়ার আগে আপনাকে ভালো পাঠক হতে হবে, সামনের মানুষটাকে পড়তে জানতে হবে। একটা মন খারাপ করা পৃষ্ঠা পেলে বুকমার্কে উঠে আটকে গেলে হবে না। যেমন গভীর রাতের পরে একটা সুন্দর সকাল আসে, ঝড়ের পরে শান্ত প্রকৃতি আসে, ঠিক তেমনভাবেই সেই মানুষটার নিঃশ্বাস প্রশ্বাস সমস্ত কিছু আপনাকে আত্মসাৎ করতে হবে, তবেই আপনি ভালো প্রেমিক প্রেমিকা হয়ে উঠতে পারবেন। আর অবশ্যই মনে রাখতে হবে, প্রেমিক প্রেমিকা আর স্বামী স্ত্রী দুটোর মধ্যে কিন্তু বহু পার্থক্য আছে। যখন ভালোবাসবেন তখন বুক চিরে ভেঙে চুরে ভালোবাসতে জানতে হবে। ভালোবাসার আগে ভালো বন্ধু হতে হবে, তবেই পারবেন। যেমন ধরুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি আমার পছন্দের একটা কাজ শেষ করে ফেললাম। আসলে পছন্দের কাজের থেকেও বড় এটা একটা কাস্টমাইজড কাজ। এখানে আমাকে বলে দেওয়া হয়েছিল পাঞ্জাবিটা ব্ল্যাক অথবা হোয়াইটের হবে, যাতে অন্যান্য অকেশনগুলোতেও পরা যায়। বলার পরে আবার অন্য একটা কালার পাঠিয়েছিল, সেই কালারের পাঞ্জাবি অ্যাভেলেবেল ছিল না, তাই ব্ল্যাকের মধ্যেই করার চেষ্টা করেছি। যে ডিজাইনটা দিয়েছিল তারপরে আবার বলেছিল, একটা ডিজাইন দেখিয়েছিল, বলেছিল এই ধরনের উপর কিছু করে দিতে।
সেই ডিজাইনটা কমপ্লিট করাটা আমার মনে হয়েছিল তার ক্ষেত্রে ভালো লাগবে না, তাই এখানে ফাইনাল লুকটা দেখে নিতে পারেন। এই হচ্ছে পাঞ্জাবিটার ফাইনাল লুক। এখানে লাস্টে যে হলুদের টাচ আপটা দেওয়া হয়েছে তার ভিডিওটা এখানে দেওয়া নেই, আর আমি কয়েকটি পার্টে এই ভিডিওটা আপলোড করেছি। আপনাদের যদি কারোর এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, আর পছন্দ হলে পাশে থাকতে পারেন। পছন্দ হলে প্রয়োজনে সাবস্ক্রাইব করতে পারেন। আর প্রচণ্ড গরম, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। প্রত্যেকে বৈশাখের এবং 1432-এর শুভেচ্ছা জানাই। নমস্কার।